নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বসন্তকালের পঞ্চমীতে পুজো, তাই বসন্ত পঞ্চমী বলে। বসন্তকালে মা সরস্বতীর সাথে সাথে আমার ছাদ বাগানে রঙ বেরঙের ফুলও চলে এসেছে, যেন ফাগুন লেগেছে বনে বনে। তাই ফাগুন যে আসছে সেটা আমার ছাদ বাগানে জানান দিচ্ছে। সাথে সাথে সরস্বতী পুজোর আনন্দে এরাও যেন মেতে উঠেছে। আশা করি আপনারা খুব ভালো করে সরস্বতী পুজো কাটিয়েছেন। আমাদের সরস্বতী পুজো কেমন কাটলো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। যে আমাদের কর্তামশাই পুজো বসে গিয়েছেন, উনি সংকল্প করে নিলেন, তারপরে পুজো শুরু হয়ে গেল। পুজোর দিনে সবাই কিন্তু খুব আনন্দ করছিল, বিশেষ করে বাচ্চাদের আনন্দ কিন্তু সরস্বতী পুজো বেশি হয়। কি সুন্দর করে ওরা সাজে, ওদেরকে দেখে মনে হয় একটা করে সরস্বতী। তারপর একে একে হোমযজ্ঞ এবং আরতি হলো। তো আরতি হওয়ার পরে ততক্ষণে যজ্ঞের কাঠগুলো ঠান্ডা হয়ে গেছিলো, তখন ঠাকুরমশাই তুলে ওগুলোকে ফোঁটা দেওয়ার জন্য রেডি করলেন এবং সবার কপালে যজ্ঞের ফোঁটা দিয়ে দিলেন। তারপর যেসব বাচ্চাগুলো হাতে খড়ি হবে তাদেরকে ডেকে খুব যত্ন সহকারে হাতে খড়ি দিয়ে দিলেন। উনি দেখলাম বাংলা, ইংরাজি, হিন্দি সমস্ত কিছু অক্ষরের হাতে খড়ি দিয়ে দিলেন। তারপর চকটি আর স্লেটটি মাথায় ঠেকিয়ে মায়ের পায়ে রেখে দিলেন যে পরের দিন আর সেইগুলো তুলে নিয়ে যেতে হবে পুজো হওয়ার পরে। আর বাচ্চারা দেখলাম প্রথম লেখার আনন্দে খুবই খুশি হয়েছিল এবং আনন্দ করে লিখছিল। পুজো সব কিছু সেরে উঠতে প্রায় দুপুর হয়ে গেছিলো। তখন আমরা প্রসাদ নিয়ে চলে গেলাম একবারে দুপুরের খাবার খেতে। দুপুরের খাবারে ভাত, ডাল, পাঁপড় ভাজা, আলু পোস্ত, চাটনি এবং রসগোল্লা। দুপুরে খাওয়া শেষ হতে না হতেই চলে এলো বৃষ্টি এবং বৃষ্টি আসার জন্য মণ্ডপ ছেড়ে আমরা ছাদে চলে এলাম। কি আর করব, পুজোর দিনে বৃষ্টি আর কি ভালো লাগে, তাই কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে লাগলাম। এবং বৃষ্টিতে আমার ছাদ বাগানের গাছগুলোর কী অবস্থা সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। কারণ এইভাবে পুজোতে বৃষ্টি হলে তো কোথাও বেরোনো যাবে না, ঠাকুর দেখতে যাওয়া যাবে না, তাই একটু মনটা খারাপ হচ্ছিলো, ওই জন্য ছাদেই সময় কাটাচ্ছিলাম। তো এভাবেই সরস্বতী পুজোর দিনটা আমাদের কাটলো, মানে ভালো মন্দ বেশ মিলিয়ে মিশিয়ে কাটলো, আনন্দও হলো এবং বৃষ্টিও দেখা হলো। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।